তোমার ছেড়ে কতদিন আমি কলকাতায় খাচ্ছিলাম সেই মায়ের দুধ খেতে লেগেছি তোর মা তোর মা দুধ দিতে পারবে বাচ্চুর বড় হয়ে গেছে তোর দুধ না আমার দুধই খাবে কি হলো বাবা ওラム করছিস মা মা ছোট থেকে তোর কত দুধ খেয়ে মানুষ হইছি মারে হ্যাঁ বাবা কোন দিন মুখে চুল থাকে না মারে তাই তো বাবা কোন চুল ঢাকেনি আজ বাবা দুধ খেতে গেলাম এক মুখ চুল ছিঁড়ে চলেই নুরে

কিউ সাইডতে লাগি নাকি কিউ সারি নি গো কিউ মানে প্রাইভেট পড়াই ছেলে মে পড়াই ছেলে মে হ্যাঁ কত ছেলে কত মে পড়ে বাবা শুনো আ দিনে কলেজে যাই তো হ্যাঁ টাইম পাই না হ্যাঁ তাই রাতে বেলা 30 টা মে গো টিউশন নি পড়াই কত 30 টা দা কামাত তোর মা কে পড়াইতে দম লেগে যাইছে তা মে বয়েস বয়স কত বাবা এ কত হবে ওই 16 17 18 সব মাঝারি মাঝারি

ওইখানে লয় ওইখানে লয় ও সাইডে সাইডে ওহ গলিতে গলিতে গলি চাই না দেখে খানো খানো দেখ আর না মনে গলিতে কি গলিতে কি হে জীবন রাখব না বেটা ও তুমি সত্যি গলায় দড়ি ঝুলে গেছো বাবা পরেশ ওই দেখ তুই বিয়ে করবি না বলেছিস তোর বাবা গোয়ালবাড়িতে গলায় দড়ি ঝুলে পড়েছে রে হ্যাঁ সর্বনাশ হয়ে যাবে বাবা আর উপায় নাই ভাই আমি বই তরুণী পেরিয়ে গেই বাবা ফিরেছে বাবা হ্যাঁ বাবা তুই মোর না ফিরেছ আমি বিয়ে করব তুমি ফিরেছো বাবা গই ছেলে বিয়ে করব বলছে ফিরেছ তাই বলছে কি করব জিভ ঢুকিয়ে লব না মানে তোমার জিভ বেরিয়ে হ্যাঁ তার জিভ বেরিয়ে তো কথা বলছে কি করে এ তো মরার আগে চার কথা বলি মরব না নাকি

গর্ত বলেনি গমে বলছে আমার একটা শর্ত আছে শর্ত বাবা কলকাতায় যে মেয়েগুলো কমে টিসনে হ্যাঁ তাদের মধ্যে একটা মেয়েকে মেয়ে ভালোবাসছি হ্যাঁ লাগ লাগিয়ে বলছি আচ্ছা বললাম না তো ছেলে ইন্টুকুলুগুলো ফকিং হ্যাঁ গো ইন্টুগুলো ফকিংটা ওই লাইন ফ্রিদ ফ্রি শোন বাবা

তুমি কি বলছি কলকাতা আমি মনে ওই চাই কলকাতা কলকাতা যাও ঠিকানাটা আমি বলছি হ্যাঁ বল এখান থেকে যাবে

আমি কলকাতা লটাপটিতে নাই হ্যাঁ তো ছেলে ঠিকানা দিলে পারবে তো যেতে হ্যাঁ হ্যাঁ আমি ঝামালাই নাই ট্রেনে টিকিট কাটতে হেঁটে চলে যাব ছেলে আমার লেখা পড়া তাই গোল খেয়ে যাচ্ছে আর লেখা পড়া না আরে আমার পাম জাঙ্গিটা নিয়ে আয় এক কোণে এনে দিছি ও তো পারবে তো হ্যাঁ হ্যাঁ ওরে আমি কলকাতা চিনি না কলকাতা গিয়ে আজও শহর বাপ রে বাপ মা রে বাপ কলকাতা গিয়ে আজও শহর বাপ রে কলকাতার মেয়েদের বসি কথা বলতে গেলে ওরা আবার ইংরাজিতে বলে সেটা কলকাতা কি আজ শহর কলকাতা কি আজ শহর बड़ो जला रेल नीचे मारी मार कोलकाता की आजो छोर बाबरे <स्थाँगा> মধ্যে একটা বড় শহরের নাম হচ্ছে কলকাতা আর কলকাতার বুকে আমার নাম হচ্ছে হরকালি মুখার্জি আবার কয়েকটি বলকে কে রেখেছে একটু নিউ মার্কেটে যাবো বলে হ্যাঁ শো আমরা শোনো কারও যাওয়া হবে না আমি তোমাদের সকলের সব জিনিস এনে দেবো কার কি লাগবে এক এক করে বলো খাব বলো তোমার কি লাগবে আচ্ছা ঠিক আছে তাই হবে হ্যাঁ দেবো দেবো দেবো

আমার জন্য সুন্দর দেখে পছন্দ পছন্দ করে সুন্দর দেখে একটা স্বামী বিবেকানন্দ প্রতি ছবি ও স্বামী বিবেকানন্দের ছবি নেবে হ্যাঁ ঠিক আছে তাই হবে তোমার আর তোমার কে লাগবে গীতা আমার জন্য আমার জন্য দাদা কিচ্ছু সেরকম আনতে হবে না তুমি এই সংসারের জন্য কলকাতা থেকে একটা বড় থেকে ভাতের হাড়ি এনে দিয়ে ব্যাস ভাতের হাড়ি আর তোমার পরে ভাত খাবে না কে তারাই সংসারে বোন আমার তাই সংসারের জন্য গুলো চাইতে ঠিক আছে আমি সকালে সব জিনিস এনে দেব তোমরা কেউ ঝগড়া করো না বাড়িতে থাকো কেমন ঠিক আছে দাদা জানো দাদা আমাদের কলেজে প্রফেসর বলেছে সুন্দর থেকে একটা গান গাইতে হানসানে কি গান গাইবো বলো তো দেখিনি কেন ওই তো মানে সেই ভাই দিনে আমি যেটা বলছিলাম সেটা হ্যালো হ্যালো কোন গানটা আমি ভুলে গেছি বেশ সুন্দর লাগে আমি শিখিয়ে দাও একটি গোলা তুমি হাজার তারার মাঝে একটি যে আমারি ছোট বোন ছোট বোন ছোট্ট বোন তুমি অনেক ফুলের মাঝে একটি গোলা oh

you <muchas>

রাস্তা বেরুবার বাং নাই যেদিকে দেখি খালি পোক পাক পোক পাক এক জায়গায় পেট চাপিলাম ওই যে দশ টাকা লাগবে মূর্তির দাম বলে তাহলে আমাদের এ আমাদের সৈন্য যাই রে খেলা কত মোটা জায়গা দেখগা পায়খানা যে বেঁধে ওই যে সালা কুড়ি টাকা শালা হাঁকার দাম এত শালা কেউ খায় না সুরে খায় সেই জিনিস না না দেরি করলে হবে না

মুখের তাহলে বলা ধরি আম ছুড়ি আবার কি বলো আই এম সরি আই ছুড়ি তাই হলো তাই হলো